বিয়ে বাড়ির শাহি পুডিং অধিকাংশ মানুষই জানে না এমন মজার শাহি পুডিং তৈরি করা যায় মাত্র দুটি উপকরণ দিয়েই। ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি হবে এই শাহি পুডিং। মুখে দিলে তো মিলিয়েই যাবে। আর এই পুডিংটাই কিন্তু হাজার হাজার টাকায় বিক্রি করে বড় বড় রেস্টুরেন্টে। আমার আজকের এই পুডিংটা বানাতে মাত্র আশি টাকা খরচ পড়েছে। এই পুডিং বানানোর পর অন্য কোনো পুডিং বানাতে আপনার ইচ্ছেও জাগবে না, শুধু এটাই বানিয়ে খেতে ইচ্ছে করবে। যেহেতু খরচ এত কম, তাহলে অন্য পুডিং কেন? এই পুডিংটাই কিন্তু বানিয়ে আপনারা চটজলদি অতিথির সামনে দিতে পারবেন, আর নতুন নতুন অতিথিরা খেয়ে তো অবাক হয়ে যাবে। চলুন দেখে নেই ঝটপট মূল রেসিপিটা। আজকের এই পুডিং বানানোর জন্য আমি এখানে হাফ লিটারের চেয়েও একটু বেশি দুধ নিয়েছি। এই দুধের মধ্যে এক কাপ পরিমাণ চিনি, আরও দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখানে দুধ, চিনি আর কর্নফ্লাওয়ার মিলিয়ে আমার আশি টাকার মতো খরচও পড়েনি এখনো। এখন কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে মিশিয়ে ফেলবো যাতে করে কোনো রকম লাম্পস না থাকে। কর্নফ্লাওয়ারটা মেশানোর পর চুলাটা অন করে দিব। এখন অবধি কিন্তু চুলা অন করিনি। অবশ্যই চুলার আঁচটাকে বন্ধ রেখেই কর্নফ্লাওয়ারটা মিশিয়ে তারপর চুলার আঁচটাকে ধরিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে বাটার। দুই টেবিল চামচ পরিমাণ বাটার ব্যবহার করছি। এটা অপশনাল, দিলেও হবে না দিলেও চলবে। এখন শুধু অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখবে যে একটা সময় অনেকটা ঘন হয়ে আসছে, একদমই মসৃণ একটা পুডিংয়ের ব্যাটার তৈরি হয়ে গেল। বুদবুদ অনেকটা বড় বড় বলক উঠতে শুরু করবে। ঠিক এই পর্যায়ে চুলাটাকে অফ করে দিব। অলমোস্ট কিন্তু আমাদের পুডিংয়ের জন্য এটা তৈরি হয়ে গেল। এখানে যদি চান আপনারা কিন্তু গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন আরও বেশি টেস্টের জন্য। এখন একটা কেক মোল্ডে কিছুটা পরিমাণ ঘি মুছে দিয়ে আমি এই পুডিংয়ের ব্যাটারটা ঢেলে দিলাম। ওপর থেকে একটু জাফরান ভিজানো পানিটা দিয়ে দিচ্ছি আমি সুন্দর একটা কালার আসার জন্য। এটাও কিন্তু অপশনাল, দিলেও হবে না দিলেও চলবে, শুধু একটু সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি। এখন ফ্যানের বাতাসে রেখে দিব এটাকে ত্রিশ মিনিটের জন্য, যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হয়। ঠান্ডা হওয়ার পর ফ্রিজেও রাখতে পারেন। আপনারা কিন্তু চাইলে সপ্তাহ জুড়ে এই পুডিংটা বানিয়ে রেখে অল্প অল্প করে খেতে পারেন। অনেক বেশি মজার এই পুডিংটাকে আমি এবার মোল্ড আউট করে নিচ্ছি। আমি একটা কেক মোল্ডে তৈরি করেছি এই পুডিংটা। খুব সুন্দরভাবে কিন্তু ইজিলি এটা খুলে আসলো। চাইলে আপনারা স্টিলের বাটি বা আপনাদের পছন্দ মতো যে কোনো কাচের বাটিতেও এটা বসাতে পারেন।
ওপর থেকে একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম একটা ছাঁকনি দিয়ে, চেলে দিলে কিন্তু সুন্দরভাবে এটা পড়বে। তারপর এখন শুধু খাওয়ার পালা। আপনি কিভাবে ডেকোরেশন করবেন এটা সম্পূর্ণটাই আপনার ইচ্ছে, যেভাবে ইচ্ছে ঠিক সেভাবে করেই আপনারা এটাকে সার্ভ করে নিতে পারেন। এত বেশি মজার এই পুডিংটা তৈরি করা কিন্তু খুবই সহজ। দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন কতটা বেশি মজার হবে এটা। মুখে দিলেই শুধু মিলিয়ে যাবে এমন। রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো রেসিপিতে। আর কমেন্টে কিন্তু আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।